আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর থেকে হতাশার দিন শেষ। আপনারা আমাকে ম্যাক্সিমাম ভাই ব্রাদার আমাকে মেসেজ করে জানান, ভাইয়া আমি আপনার ক্লাইন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে, আপনার মেসেজ টেমপ্লেট ব্যবহার করে ক্লায়েন্টদেরকে আমি মেল পাঠাচ্ছি, ক্লায়েন্টদেরকে আমি ফেসবুক এবং আদার্স মিডিয়া দ্বারা আমি তাদেরকে মেসেজ করতেছি, কিন্তু অনেক সময় ক্লায়েন্টের রিপ্লাইগুলো এই ধরনের হচ্ছে, ক্লায়েন্ট বলতেছে not interest, আবার অনেক ক্লায়েন্ট বলতেছে thank you, আবার অনেক ক্লায়েন্ট বলতেছে যে not enough মানি। তো ক্লায়েন্টগুলো যে এই ধরনের রিপ্লাই দিচ্ছে, এদের এগেনিস্টে আমরা কি ধরনের পদক্ষেপ নিতে পারি এবং কি ধরনের পদক্ষেপ নিলে আমরা আমাদের ক্লায়েন্ট আউটরিচের রেশিওটা আমরা ডাবল হারে বৃদ্ধি করতে পারবো, সেই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে আপনাদের A to Z তুলে ধরবো এবং দেখিয়ে দেব এর সমাধান। তো আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আপনি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলের লক্ষ্য এবং উদ্দেশ্যই হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। এই উদ্দেশ্যে আমরা ক্লায়েন্ট মিটিং সাপোর্ট থেকে শুরু করে আমরা পেমেন্ট গেটওয়ে সাপোর্ট, এই ধরনের সহায়তাগুলো কিন্তু আমরা করে আসতেছি। তো এখন আসেন আমরা যদি একটু চিন্তা করি যে ক্লায়েন্টগুলো বলতেছে not enough মানি, আসলেই কি তার কাছে টাকা নাই? বিষয়টা কি আদৌ সত্য? আমরা আমাদের ফেসবুক অ্যাডস প্রজেক্ট বলি, ইউটিউব অ্যাডস প্রজেক্ট বলি, বা ইউটিউব এসইও প্রজেক্ট বলি, বা গুগল অ্যাডস প্রজেক্ট বলি, বা ওয়েবসাইট এসইও প্রজেক্টই বলি, তো এই প্রজেক্টগুলো সাধারণত বাজেটটা কেমন হয়? $500 থেকে $1000 বা $1500 বা $2000। তো আমাদের বাংলাদেশের বা এশিয়া মহাদেশের মানুষের কাছে যেমন 1000 টাকা, 1500 টাকা বা 2000 টাকা খুব বেশি একটা অ্যামাউন্ট না, তো ইউরোপ আমেরিকা মহাদেশের ক্লায়েন্টের কাছেও সেম $500, $1000, $1500, $2000ও কিন্তু খুব বেশি একটা অ্যামাউন্ট না। তো তাহলে কেন ক্লায়েন্টরা not enough মানি বলতেছে? এটার কারণটা কি? এটার এগেনিস্টে আমরা কি ধরনের পদক্ষেপ নেব? আবার অনেক ক্লায়েন্ট বলতেছে not interest. দেখেন, তার একটা বিজনেস আছে, তার একটা বিজনেস ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট দ্বারা সে প্রোডাক্ট সেল করে, তাহলে অথবা তার একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু সেই চ্যানেলের মধ্যে সে কন্টিনিউ ভিডিও দেয়, কিন্তু তার কোনো গ্রোথ নাই, তবুও সে বলে not interest. এই ধরনের ক্লায়েন্টের ক্ষেত্রে আমরা কি ধরনের পদক্ষেপ নেব? আসেন আমরা বিষয়টা আলোচনা করি। আমি আপনাদের নিয়ে আসলাম গুগল ডক্স ফাইলে। তো এই ফাইলের মধ্যে একটা মেসেজ লেখা আছে, যে মেসেজটা ম্যাজিকের মতো কাজ করবে। তো বাংলা একটা প্রবাদ আছে যে ফ্রিতে দিলে বাঙালি আলকাতরাও খায়। তো পৃথিবীর যত মানুষই আছে না কেন, আপনি যদি তাদেরকে ফ্রিতে কোনো সার্ভিস দেন তাহলে সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করে, আর যখনই সে অ্যাকসেপ্ট করবে তখনই সে ক্লায়েন্টে পরিণত হবে।
বিষয়টা কিভাবে দেখেন, যে সকল ক্লায়েন্ট বলতেছে not interest, অথবা ক্লায়েন্ট বলতেছে not enough মানি, অথবা মেসেজ দেখে বাট রিপ্লাই করে না, এই সকল ক্লায়েন্টের সমস্যাটা কিন্তু আপনি এভাবেই সমাধান করতে পারবেন। আমরা যদি একটু চিন্তা করি, ক্লায়েন্ট যদি বলে যে not enough মানি, আসলেই কি তার কাছে টাকা নাই? তার কাছে টাকা আছে, কিন্তু তাকে আপনি প্রপারলি ইমপ্রেস করতে পারতেছেন না। তার মনে আপনাকে জায়গা নিতে হবে, তার মনে আপনি জায়গা নেবেন আপনি যদি এই মেসেজটা ক্লায়েন্টকে প্রপারলি সেন্ড করতে পারেন। এই মেসেজটা যখন আপনি ক্লায়েন্টকে প্রপারলি সেন্ড করবেন, এই মেসেজের মধ্যে সেই সকল কথাগুলো তুলে ধরা আছে। আপনি ক্লায়েন্টের বিজনেসটাকে ফ্রিতে অডিট করে দিবেন, আপনি ক্লায়েন্টের চ্যানেলটাকে ফ্রিতে অডিট করে দিবেন, আপনি ক্লায়েন্টের ওয়েবসাইটটাকে ফ্রি অডিট করে দিবেন। একটা বিজনেসের বা একটা ওয়েবসাইটের বা একটা চ্যানেলের মধ্যে সমস্যা আছে, সেই সমস্যাগুলো আপনি ক্লায়েন্টকে রিপোর্ট করে ক্লায়েন্টকে আপনি জানাই দিচ্ছেন। এখানে ক্লায়েন্ট যখন জানতে পারলো, ক্লায়েন্ট কিন্তু আপনার সম্পর্কে একটা পজিটিভ ধারণা তৈরি হয়ে যাবে যে আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্লায়েন্টের চ্যানেল বা ক্লায়েন্টের ওয়েবসাইট বা ক্লায়েন্টের অ্যাডসটা আপনি অডিট করে দিলেন, তার সমস্যাগুলো আপনি তাকে জানাই দিচ্ছেন। সমস্যা যখন ক্লায়েন্ট জানতে পারলো, তখন তো আর সে সেগুলো সমাধান করতে পারবে না, কারণ সে তো আর এক্সপার্ট না, এক্সপার্ট হলেন আপনি। ক্লায়েন্ট তখন উল্টা আপনাকেই অফার করবে, এই সমস্যাগুলো তুমি আমাকে সমাধান করে দাও। আর তখন আপনি ক্লায়েন্টের কাছ থেকে একটা ইচ্ছা মতো একটা বাজেটও কিন্তু আপনি নিতে পারবেন। তো আমরা যারা ক্লায়েন্টদেরকে শুধু মেসেজ করে যাই, মেসেজ করে যাই, মেসেজ করে যাই, যে ধরনের ক্লায়েন্টরা, যে সকল ক্লায়েন্টরা এই ধরনের রিপ্লাই করতেছে তাদেরকে আমরা বাদ দিচ্ছি, আমরা আমাদের ক্লায়েন্ট লিস্ট থেকে বাদ দিচ্ছি। আমরা এটা ভুল করতেছি, আমরা ওই সকল ক্লায়েন্টদেরকে বাদ দেব না, কারণ তার লিডটা আপনি কষ্ট করে কালেক্ট করছেন, অনেক সময় নিয়ে আপনি লিড কালেক্ট করছেন, কিন্তু তাকে প্রপার ইমপ্রেস না করতে পারার কারণে সেই ক্লায়েন্টটা কিন্তু চলে যাচ্ছে। আমরা তাকে চলে যেতে দেব না। আপনি এই মেসেজটা প্রপারলি তাকে সেন্ড করেন, ভালো পরিমাণে আপনি বেনিফিট জেনারেট করতে পারবেন। তো বিষয়টা এখানে কি বলা হচ্ছে দেখেন, এখানে আমরা যে বিষয়টা বলতেছি সাবজেক্ট, আপনারা যখন ক্লায়েন্টকে যখন মেল করবেন সেই মেইলের মধ্যে যে সাবজেক্টটা দিবেন সেটা লিখবেন গেট এ ফ্রি। যারা আপনারা অ্যাড সার্ভিস দেন তারা লিখবেন অ্যাডস অডিট রিপোর্ট। যারা আপনারা ইউটিউব এসইও সার্ভিস দেন তারা লিখবেন get a free YouTube SEO audit report, limited slots available. এখানে খুবই সংক্ষিপ্ত আকারে আপনি যে ক্লায়েন্টকে যে ফ্রিতে অডিট রিপোর্ট করবেন, ফ্রিতে যে অডিট রিপোর্ট করবেন সেটা কিন্তু লিমিটেড, মানে সীমিত। এইটা যখন ক্লায়েন্ট দেখবে তখন কিন্তু সে নিতে, মানে আপনার অফারটা সে লুফে নিতে আগ্রহ প্রকাশ করবে 100-100 গতিতে, কারণ আপনি এখানে লিমিটেড টাইমের কথা বলতেছেন।
তো এটা যেহেতু ফ্রিতে হবে এবং অফার প্রায় শেষের দিকে, তাহলে কিন্তু সে এটা গ্রহণ করতে বাধ্য থাকবে এবং সে যদি রিপ্লাই নাও করে সে কিন্তু রিপ্লাই দিতে বাধ্য থাকবে, কারণ এই সার্ভিসটা পেতে ক্লায়েন্টের কোনো টাকা খরচ করতে হচ্ছে না। আমরা যখন একটা বিজনেস থেকে, আমরা যখন একটা কোনো ওয়েবসাইট থেকে আমরা যখন প্রোডাক্ট কিনি, আমরা যখন সেটার লিমিটেড টাইমের কথা জানতে পারি, আমার সেই সার্ভিসটা লাগবে বা আমার সেই প্রোডাক্টটা লাগবে, কিন্তু সেটা ক্রয় করার সময় খুবই সীমিত, আপনি কিন্তু তাড়াহুড়ো করে সেই প্রোডাক্টটা পারচেজ করেন। তো এক্ষেত্রেও কিন্তু একই ধরনের উপলব্ধি ক্লায়েন্টের ক্ষেত্রেও হবে। তো এখানে আমরা এরপরে কি বলতেছি, এখানে আপনি হাই লিখতে পারেন, হ্যালো লিখতে পারেন, আবার হে লিখতে পারেন। দেন এখানে ক্লায়েন্টসের নাম লিখবে। আপনি যদি ক্লায়েন্টস নেম না জানেন আপনি এটা লিখবেন না। এরপরে লিখবেন হচ্ছে for a limited time I am offering a free audit of your, যারা আপনারা গুগল অ্যাডস সার্ভিস দেন তারা শুধু লিখবেন গুগল অ্যাডস, যারা ফেসবুক অ্যাডস সার্ভিস দেন তারা লিখবেন ফেসবুক অ্যাডস, যারা ওয়েবসাইট এসইও সার্ভিস দেন তারা লিখবেন ওয়েবসাইট এসইও, যারা আপনারা ইউটিউব এসইও সার্ভিস দেন তারা লিখবেন I am offering a free audit of your channel SEO. This includes a deep dive into what's working. আমরা তোমার চ্যানেলটার বা তোমার ওয়েবসাইটের বা তোমার বিজনেসের ডিপলি রিপোর্ট করব, তোমার বিজনেসটা কোন গতিতে যাচ্ছে, কোন গতিতে আগাচ্ছে সেটা ডিপলি বিশ্লেষণ করা হবে। অথবা হোয়াটস not, যদি খারাপ পারফরমেন্স করে তাহলে কেন করতেছে সেটা বিশ্লেষণ করা হবে। And how to get better result, better result খারাপ করতেছে সেটা থেকে বেটার রেজাল্ট আনতে কি করতে হবে বা সেটা কিন্তু আপনি ক্লায়েন্টকে বিশ্লেষণ করে জানাবেন। এরপরে would you like to claim yours, তুমি কি এই সেবাটা নিতে কি তুমি দাবি রাখো, এই ধরনের কথাবার্তা কিন্তু এখানে বলা হচ্ছে। হ্যাঁ, তো এখানে নিচের দিকে এসে আপনার নাম, বেস্ট your name, এই কথাটা আপনারা দিবেন। আমি আশা করব আপনারা যারা বুদ্ধিজীবী আছেন আপনারা খুব সহজেই বুঝে গেলেন যে এই মেসেজটা কতটুকু ইম্পর্টেন্ট। কারণ আপনারা কষ্ট করে ক্লায়েন্টদের লিড কালেক্ট করতেছেন, কিন্তু তাদের সেই ধরনের ক্লায়েন্টকে প্রপার ইমপ্রেস না করতে পারায় ক্লায়েন্টদের কিন্তু আপনি হারিয়ে ফেলতেছেন। তো আমাদের সেই ক্লায়েন্টটা যেন হারিয়ে না যায় তার জন্য আমরা এই লোভনীয় অফারটা তাকে প্রোভাইড করার চেষ্টা করব এবং প্রোভাইড করব। তাহলেই সে আপনার প্রতি ইমপ্রেস হয়ে, আপনার প্রতি সে আকৃষ্ট হয়ে এবং আপনার উপর সে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে কিন্তু এই অফারটাতে। আমি আশা করছি আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন আমি এই মেসেজের বেনিফিটটা কি হতে যাচ্ছে এবং কি হবে এটা আপনারা কমপ্লিটলি বুঝতে পারলেন। তো দেখা হবে, কথা হবে আবারও নতুন কোনো মেসেজ টেমপ্লেট বা সিক্রেট কোনো বিষয় নিয়ে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ এই চ্যানেলের লক্ষ্য বা উদ্দেশ্যই হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা।